এই সময় যারা বাসনের দোকান করেন, দেখবেন ধান সিদ্ধ কড়াই বিক্রি হয়, ধান ঝাড়ার মেশিন বিক্রি হয়। আমাদের এখন থেকে এই মঞ্চ থেকে শপথ নিতে হবে, 2024 লোকসভা নির্বাচনে আমাদেরকে যেভাবে 2014 সালের পর থেকে প্রায় 9 বছর আমাদেরকে এই কড়াই সিদ্ধ করেছে, এই ধান সিদ্ধ কড়াই কিন্তু আমরা 2024 সালে যেই লোকসভার প্রার্থী হোক বিজেপি, আমরা কিন্তু এই লোকসভায় তাদের ধান সিদ্ধ কড়াই সিদ্ধ করে বিজেপিকে সর্বনাশ করে দেব।
আবার আলটপকা, প্রকাশ্য সভামঞ্চ থেকে আগামী লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থীকে ধান সেদ্ধ কড়াইয়ে সেদ্ধ করার হুমকি তৃণমূলের যুব সভাপতির। প্রকাশ্য সভামঞ্চ থেকে আগামী লোকসভা নির্বাচনে বাঁকুড়ার লোকসভার বিজেপির প্রার্থীকে ধান সেদ্ধ করার কড়াইয়ে সেদ্ধ করার হুঁশিয়ারি দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের বাঁকুড়ার সাংগঠনিক জেলার যুব সভাপতি রাজীব দে। কেঞ্জাকুড়ায় দলের এক কর্মসূচিতে যোগ দিয়ে এই বিতর্কিত মন্তব্য করেন রাজীব দে। দেখুন বিস্তারিত।
বর্ষায় জল হলে এটি মনে করো ধরো তুলিয়ে মুলিয়ে ফেলতে হয়।
ও, মানে এটা ডাউন হয়ে গেছে তো, ওই জন্য জলটা জমে যাচ্ছে। তাহলে পঞ্চায়েতকে জানাও না?
পঞ্চায়েত জানিয়েছি, জানিয়েছি।
হ্যাঁ,
কিছু করে না, কেউ কার্য করে না।
বিধায়ককে?
পঞ্চায়েত প্রধান, পঞ্চায়েত কেউ এই গ্রামের লোক কেউ কিছু করবে না। যদি আপনারা উপরের থেকে ব্যবস্থা করতে পারেন তাহলে হবে।
এখানে কটা পরিবার আছে?
এইখানে পরিবার আছে 11।
আমি কি বলছি, এখানটা যদি তোমার কেটে দেওয়া হয়, এখানটা কেটে দিলেই তো তোমার সমস্ত সমাধান হয়ে যাবে।
মন্তব্য করুন, কি বলবেন?
দেখুন, যে মন্তব্যটা করেছি আমি এখনো পর্যন্ত আপনাদেরকে জানাচ্ছি যে 2014 সালের পর থেকে কেন্দ্রীয় সরকার ক্ষমতায়, আজকে 2024 সাল, প্রায় 10 বছর অতিক্রান্ত, আরেকটা লোকসভা নির্বাচন চলে এলো। আজকে একটার পর একটা কেন্দ্রের জনবিরোধী যে সিদ্ধান্ত, তার ফলে মানুষ কিন্তু নাভিশ্বাস উঠছে, মানুষ কিন্তু সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হস্ত গিয়ে সিদ্ধপীঠ হয়ে গেছে, বাংড়ি বাংড়ি কথা, আমাদের বাঁকুড়ার কথাতে সিদ্ধপীঠ হয়ে গেছে। এরপর 2024-এর যে নির্বাচন, বাংলার মানুষ তথা ভারতবর্ষের মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, এই বিজেপির যে সমস্ত যারা প্রার্থী এবং নরেন্দ্র মোদীর যে সরকার, তাদেরকে একদম ধানসিদ্ধ কড়াই সিদ্ধ করবে।
এটা হুঁশিয়ারি থ্রেট?
আর আমরা তো রাজনৈতিকভাবে ওরা লড়তে পারছে না, রাজনৈতিকভাবে লড়তে পারছে না বলে আজকে বিভিন্ন পথে আজকে কেন্দ্রীয় সরকার 2 বছর ধরে বাংলার আবাস যোজনার টাকা, কেন্দ্রীয় সরকার 100 দিনের কাজের টাকা আটকে রেখেছে। 2021 সালে যারা বলেছিল নির্বাচনে ইসবার 200 পার, তারা যখন ক্ষমতায় আসতে পারলো না, তখন তারা পিছনের রাস্তা দিয়ে কিভাবে বাংলার মানুষকে স্তব্ধ করা যায়, কিভাবে মমতা ব্যানার্জিকে স্তব্ধ করা যায়, এটা বাংলার মানুষ কিন্তু এক থাপ্পড় দূর গালে দু থাপ্পড় মেরে দিয়েছে। আগামী দিনে 2024-এর লোকসভা নির্বাচন আমরা রাজনৈতিকভাবে বিজেপিকে আমরা পর্যদস্ত করব।
কি বলবেন?
দেখুন, তৃণমূল তার বাঁকুড়া জেলায়, বাঁকুড়া লোকসভায়, বাঁকুড়ার বিধানসভায় প্রত্যেক জায়গায় সমস্ত ক্ষেত্রে ওদের রাজনৈতিকভাবে জমি হারিয়ে ফেলেছে। আর যার কারণে ওরা এই ধরনের আবোল তাবোল এবং হিংসাত্মক কথাবার্তা বলছে। সামনে লোকসভা নির্বাচন, কারণ জনসমর্থনের নামে ওদের একেবারে তলানিতে ঠেকেছে। দুর্নীতির সঙ্গে যুক্ত, দুর্নীতি ক্রমশ প্রকাশ্যমান সমস্ত স্তরে, একেবারে নিচের থেকে একেবারে উপর পর্যন্ত দুর্নীতিযুক্ত নেতাদের প্রকাশ্যে তাদের সমস্ত দুর্নীতির কর্মকাণ্ড বাইরে বেরিয়ে আসছে। তাই পশ্চিমবঙ্গের মানুষজন তথা বাঁকুড়া জেলার মানুষজন তৃণমূলকে প্রত্যাখ্যান করেছে। এখন রাজনৈতিক দেউলিয়াপনা থেকে এই ধরনের কথাবার্তা বেরোচ্ছে। এই ধরনের হিংসাত্মক কথাবার্তা বলে সাধারণ যে তৃণমূলের কর্মী যারা এসেছে তাদের কাছে হাততালি কুড়োতে পারেন, কিন্তু লোকসভা নির্বাচনে তারা ভোট পাবেন না, এটা নিশ্চিত। আর এই ধরনের কথাবার্তা বলছেন, কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা ঘটলে এর দায় ওই তৃণমূলের যুব নেতাই কিন্তু নিয়ে নিতে হবে, কথা কেন?